ভালোবাসা কবি নবনীতা দেবসেন ভালোবাসা হলো বাড়ি ফিরতে দেরি হলে যখন মা বলে কি হলো আজ অনেক দেরি হয়ে গেল ভালোবাসা হল কাজের থেকে ফিরলে বাবা যখন প্রশ্ন করে আজকে খুব খাটা খাটানি গেল ভালোবাসা হলো বৌদি যখন বলে এরে মেয়ে দেখছি তোর জন্য তোর কাউকে পছন্দ থাকলে করিস না আমি তো আছি ভালোবাসা হলো মন খারাপ বুঝতে পেরে ছোট বোন যখন বলে চল না দাদা একটু ঘুরে আসি ভালোবাসা হলো প্রিয় বন্ধু যখন জড়িয়ে ধরে বলে তোকে ছাড়া এইগুলো কিন্তু জীবনের অমূল্য মুহূর্ত এইগুলো হারিও না ভালোবাসা শুধুমাত্র বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ড থাকা নয় ভালোবাসো তাদের যারা তোমার জীবনের এক একটা বিশেষ অংশ জুড়ে আছে যখন ছোট্ট মেয়েটি বাবার মাথা যন্ত্রণা করছে বলে কপাল টিপে দেয় সেটাই ভালোবাসা যখন স্বামীর জন্য চা করতে গিয়ে স্ত্রী তাতে একটা চুমুক দিয়ে দেখে নেয় স্ত্রীটা ঠিকঠাক হয়েছে কিনা সেটাই ভালোবাসা যখন মা সন্তানের জন্য খাবারের বড় টুকরোটা সরিয়ে রাখে সেটাই ভালোবাসা পিছির রাস্তায় যখন তোমার বন্ধু তোমার হাতটা শক্ত করে ধরে রাখে সেটাই ভালোবাসা ফোনের ইনবক্সে যখন দাদার মেসেজ আসে হিরে ঠিকঠাক পৌঁছে গেছিস তো সেটাই ভালোবাসা একটা ছেলে একটা মেয়ের হাত ধরাধরি করে ঘুরে বেড়ানোর নাম ভালোবাসা নয় ভালোবাসা হলো যখন তোমার এক একটা ছোট্ট মেসেজ তোমার বন্ধুর মুখে হাসি ফোটায় নিরাপত্তা বন্ধন বিশ্বাস আর একটু যত্নের নামই ভালোবাসা